আমরা যারা মহাকাশ গবেষণামূলক খবরাখবর দেখতে ভালোবাসি এবং আলোচনা করে থাকি, আমাদের মধ্যে খুব প্রিয় দুটি মহাকাশযান হচ্ছে voyager 1 এবং voyager 2। মানুষের বানানো সব থেকে যে দূরবর্তী মহাকাশযানগুলি এখনও অবধি যেতে পেরেছে, এই voyager 1 এবং voyager 2 কিন্তু অন্যতম সেই মহাকাশযানগুলোর মধ্যে। পায়োনিয়ার রয়েছে, তবে voyager 1 voyager 2 সব থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এই voyager 1কে মনে করা হয়েছিল যে দু হাজার পঁচিশ সালে সে হারিয়ে যাবে চিরতরে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে আমাদের পৃথিবীর সঙ্গে। কিন্তু সুখবর, nasa র তরফ থেকে জানা গেছে voyager 1 দু হাজার পঁচিশেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আমাদের হাতের বাইরে চলে যাচ্ছে না, সেটি প্রায় দু হাজার তিরিশ সাল অবধি থাকবে আমাদের সাথে যোগাযোগ অন্তত, এরকমই জানা যাচ্ছে। হয়তো টিম টিম করবে, এখনই টিম টিম করছে, আরও হয়তো এর সিগন্যাল লেভেল আরও আরও কমবে। এতদিন যোগাযোগ রাখা যেত না, যেহেতু অ্যান্টেনাটাকে আরও বড় করা হয়েছে, তার কারণেই যোগাযোগ রাখা যাচ্ছে, দু হাজার পঁচিশে হারিয়ে যাচ্ছে না। লাইভ ট্র্যাক করব, লাইভ ট্র্যাক করে আমরা দেখব যে কি জানতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি voyager 1 voyager 2 সম্পর্কে। লাইভ ট্র্যাকিংয়ের সাইটে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, আজ হচ্ছে সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ এবং বিকেলবেলা চারটে দশ মিনিটে এই লাইভ ট্র্যাকিংয়ের সেট আপে লাইভ ট্র্যাকিং করছি। এই হচ্ছে voyager 1। তবে আমরা আজকে একটু অন্যরকমভাবে লাইভ ট্র্যাকিংটা করব, হেলিওস্ফিয়ার দেখব। এই হচ্ছে হেলিওস্ফিয়ার, আমাদের সৌরজগতের বাইরে চলে গেছে, হেলিওস্ফিয়ারের বাইরে চলে গেছে voyager 1। এরকম কিন্তু সব মহাকাশযান যায়নি, voyager 2ও বাইরে গেছে। তবে voyager 1 সম্পর্কে যেহেতু আলোচনা করছি, voyager 2কে লাইভ ট্র্যাক করব সেটা শেষের দিকে। এই হচ্ছে গিয়ে voyager 1, দেখতে পাচ্ছেন ডিস্টেন্স নিয়ে সব কিছুই আলোচনা করব। এবং সানে গিয়ে দেখব, এই হচ্ছে গিয়ে সৌরজগৎ আমাদের। এছাড়া এই পুরো হেলিওস্ফিয়ারই সৌরজগতের মধ্যে রয়েছে। এই হেলিওস্ফিয়ারের বাইরে কিন্তু চলে গেছে voyager 1, আপনারা দেখতে পাচ্ছেন। voyager 2ও এখানে রয়েছে, voyager 2 পিছিয়ে আছে voyager 1, আর দুটো কিন্তু দুদিকে যাচ্ছে। দেখুন, voyager 1 যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু যাচ্ছে না voyager 2, voyager 2 অন্যদিকে যাচ্ছে। তবে অবশ্যই হেলিওস্ফিয়ারের থেকে voyager 2-এর যে ডিস্টেন্স, তার থেকে অনেক বেশি ডিস্টেন্স রয়েছে voyager 1-এর। এই হচ্ছে গিয়ে হেলিওস্ফিয়ার, দেখতে পাচ্ছেন পুরো ব্লু যে জোনটা, সেই জোনটা। এখানে মানে আমরা সেইভাবে বলতে পারবো না যে এটা উত্তর দিক না দক্ষিণ দিক না পশ্চিম দিক বা পূর্ব দিক, তার কারণ এই দিক নির্ণয়টা আমরা পৃথিবীর মধ্যে থেকে করি। যেদিকে সূর্য ওঠে সেটা পূর্ব দিক এবং উপরের দিকটা ম্যাপের আমরা উত্তর বলি, কিন্তু মহাশূন্যের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বলে তো আর কিছু হয় না। তার জন্য আমরা বলতে পারি যে সৌরজগতের বাইরে ইন্টারস্টেলার space এ রয়েছে voyager 1, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর একটা জিনিস আমরা যেটা দেখব সেটা কি দেখব, সেটা হচ্ছে এই ভয়েজার ওয়ান ডিস্টেন্স। ডিস্টেন্স টুলে যাব, ডিস্টেন্স টুলে গিয়ে ভয়েজার ওয়ানের সঙ্গে কার ডিস্টেন্স জানতে চাইছি সেটা দেখব। তো আমরা আর্থ, এই মুহূর্তে আর্থের সঙ্গে যে ডিস্টেন্স আমরা সেটাই দেখব। কত ডিস্টেন্স পৃথিবীর সঙ্গে, এই যে পৃথিবীর সঙ্গে ভয়েজার ওয়ানের ডিস্টেন্স চব্বিশ দশমিক উনসত্তর বিলিয়ন কিলোমিটার, তার মানে দু হাজার চারশো উনসত্তর কোটি কিলোমিটার দূরে আমাদের থেকে রয়েছে ভয়েজার ওয়ান। এই হচ্ছে গিয়ে বিষয়। এবং এটাই যেটা বলছিলাম, আলোচনা করছিলাম আমরা, যে আমরা হারিয়ে ফেলবো না আপাতত। আমরা যদি ইভেন্টস টাইম লাইনে আসি তাহলে দেখুন এই যে কতদিন আমরা পাবো ভয়েজার ওয়ানকে এখনও। আমরা টাইম কন্ট্রোলসে গেলাম, এই যে ডিসেম্বরের একত্রিশ দু হাজার তিরিশ অবধি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এর সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে। আজকে সেপ্টেম্বরের ছাব্বিশ। এই হচ্ছে কি পুরো ভয়েজার ওয়ান সম্পর্কে আপনাদের আপডেট দিলাম, যেটা সুখবর। এবার চলে আসি ভয়েজার টু। ভয়েজার টুকেও আমরা একটু দেখে নিই যখন এলাম লাইভ ট্র্যাকিংয়ে। তো সেক্ষেত্রে ভয়েজার টু এখানে টাইপ করব এবং ভয়েজারে টুতে ক্লিক করলে ভয়েজার টু আমাদের সামনে চালু হবে। এবং এটিও যে হেলিওস্ফিয়ারের বাইরে আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। হেলিওস্ফিয়ারে যাব, এই যে যদি আমরা দেখি তাহলে এই যে হেলিওস্ফিয়ারের বাইরে কিন্তু ভয়েজার টুও রয়েছে। আমরা এখানে অ্যাবভ সানে গেলে বুঝতে পারবেন এই যে ভয়েজার টু কতটা দূরে রয়েছে। এখান থেকেও কিন্তু ভয়েজার ওয়ানকে আমরা দেখতে পারবো। যে বলছিলাম না ভয়েজার ওয়ান অন্যদিকে, ভয়েজার টু অন্যদিকে, দুটোই ইন্টারস্টেলার স্পেসের বাইরে আছে। আরও দুটো মহাকাশযান যারা হেলিওস্ফিয়ারের বাইরে যায়নি এখনও অবধি, নিউ হরাইজন আর পায়োনিয়ার ইলেভেন, এই দুটোও কিন্তু ছুটে চলেছে। তবে ভয়েজার ওয়ান ভয়েজার টু সব থেকে বেশি দূরবর্তী স্থানে যেতে পেরেছে, দুজনেই যেতে পেরেছে হেলিওস্ফিয়ারের বাইরে, সৌরজগতের বাইরে। এটা বলতে পারেন আমাদের সৌরজগৎ, এই পুরো ব্লু যেটা দেখতে পাচ্ছেন। এটির যদি ইভেন্টস টাইম লাইনে যায়, এটি দেখাচ্ছে, এটিকেও কিন্তু ডিসেম্বর একত্রিশ দু হাজার তিরিশ অবধি ধরে রাখা হয়েছে, তবে সেটি আরও বাড়বে বলে আশা করছি। এখন ভয়েজার ওয়ানকে ধরা রয়েছে ডিসেম্বরের একত্রিশ দু হাজার তিরিশ অবধি, তবে তার আগে যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতেই পারে। মনে করছে যে ডিসেম্বরের একত্রিশ দু হাজার তিরিশ অবধি যোগাযোগ থাকবে। ডিস্টেন্স টুলে চলে যাব এবং সেমভাবেই আমরা ডিস্টেন্স দেখব কত আছে পৃথিবীর সঙ্গে ভয়েজার টু এর। সেক্ষেত্রে কুড়ি হাজার সাতান্ন বিলিয়ন কিলোমিটার, তার মানে আমরা যদি হিসাব করি তাহলে দু হাজার সাতান্ন কোটি কিলোমিটার দূরে রয়েছে ভয়েজার টু আমাদের পৃথিবী থেকে। সেটিও কিন্তু এখন যোগাযোগ ঠিকঠাক, কোনো অসুবিধা নেই। অ্যাবভ সানে গেলে আপনারা বুঝতেই পারছেন যে বাইরে চলে গেছে, যেটা আমি বলছিলাম, এবং হেলিওস্ফিয়ার চেক করলে আমরা দেখতেই পাচ্ছি যে সেটি একেবারে বাইরে। তবে ওই যে দু হাজার উনষাট কোটি বা সাতান্ন কোটি কি দেখলাম, সেই ডিস্টেন্সের থেকে প্রায় আরও চারশো কোটি কিলোমিটার বেশি দূরে আছে voyager 1। তার জন্যই ভয়েজার ওয়ানের ডিস্টেন্স বেশি দেখাচ্ছে, voyager 2 এর ডিস্টেন্স হেলিওস্ফিয়ার পিয়ারের থেকে একটু কম দেখাচ্ছে। ভয়েজার ওয়ানকে যদি আমরা দেখি, দেখুন এই যে voyager 1 অনেকটা ডিস্টেন্স এখানে কিন্তু পাড়ি দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে গিয়ে আপডেট voyager 1 এবং voyager 2 সম্পর্কে। কেমন লাগলো এই আলোচনা? এছাড়া মহাকাশ গবেষণামূলক সমস্ত খবরাখবর আপনারা পেয়ে যাবেন। ট্রাভেল শুটার্স চ্যানেল তো আমাদের রয়েছে, এই চ্যানেলেও আমাদের মহাকাশ গবেষণামূলক খবরাখবরটা বেশি যাবে। আপনারা জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।